তৃণমূল কংগ্রেস MLA ও অভিনেতা সোহম চক্রবর্তীর বিরুদ্ধে নিউ টাউনে এক হোটেল মালিককে মারধরের অভিযোগ উঠল। মারধরের অভিযোগ স্বীকারও করে নিয়েছেন শাসক দলের ওই বিধায়ক। শুক্রবার ৭ জুন সন্ধ্যায় নিউ টাউন শাপুরজি এলাকার একটি রেস্টুরেন্টে শুটিং চলছিল অভিনেতা তথা বিধায়ক soham chakraborty. সেই রেস্টুরেন্টের সামনেই তার গাড়িটি রাখা ছিল। এই গাড়ি রাখাকে কেন্দ্র করে গন্ডগোলের সূত্রপাত বলে জানা গিয়েছে। অভিযোগ, রেস্টুরেন্টের মালিক এসে গাড়ি সরাতে বলেন, সেই নিয়ে সোহমের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে মালিকের কথা কাটাকাটি শুরু হয়। নিরাপত্তা রক্ষীরা জানায় এটি MLA সোহম চক্রবর্তীর গাড়ি। অভিযোগ, তখন মালিক বলে কে MLA, ওসব জানি না, গাড়ি সরাতে হবে। এরপরে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ঝামেলা শুরু হয়। চিৎকার চেঁচামেচি দেখে সোহম চক্রবর্তীও মেজাজ হারান, তিনি নিচে নেমে আসেন। সোহমের অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিল ওই হোটেলের মালিক। তখন স্বীকার করেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করার কারণেই তিনি ওই হোটেল মালিককে বেশ কয়েকটি চড় মেরেছেন। পাশাপাশি হোটেল মালিক আনিসুর আলমের দাবি, তিনি নিউ টাউন থানায় অভিযোগ জানাতে গেলে তাকে দিয়ে পুলিশ জোর করে লিখিয়ে নেয় তার কোনো অভিযোগ নেই।
জামা ছিল কোন সাইড?
এই তো বোতাম উপরে তো। কলকাতা ডিলাইট থেকে আমি বলতে চাই কিছু।
আনিসুর আলম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জামা রেস্টুরেন্ট আমার, তো আমার ম্যানেজার এখানে থাকে। 2-3 দিন আগে সোহম কোনো এখানে শ্যুট করবে বলে 10 মিনিটের জন্য এসছিল, আমি ছিলাম না। আমি যখন এখানে আসি তখন আমার ম্যানেজার ইনফর্ম করে, স্যার সোহম আর কেউ একজন এখানে শুটিং করবে, আপনি অ্যালাউ করবেন কি না? বললাম কোথায় করবে? বললো রুফটপে। আমি বললাম ঠিক আছে। বলছে কোনো পয়সা নেবেন কি না? আমি বললাম না, কোনো পয়সা নেবো না, উনি গেস্ট যখন ঠিক আছে। তো আজকে আমি অফিস থেকে যখন ফিরছি, ওরা শুটিং অলরেডি চলছে, প্রচুর এখানে সামনে পার্কিং ছিল। আমারই রেস্টুরেন্টের একজন স্টাফ, এতগুলো পার্কিং ছিল। আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখতে, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। সোহমের পার্সোনাল বডিগার্ড বা সিকিউরিটি ছিল, তারা বলছে আমরা পুলিশ, এখান থেকে একটাও গাড়ি সরবে না। আমি বললাম বাবু আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। এটা বলতে বলতেই ওদের যে স্টাফরা ছিল ওদের মধ্যে 7-8 জনের মধ্যে আমাদের স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং আমাদের স্টাফকে গালিগালাজ করতে থাকে, জামার কলার ধরে মারতে থাকে। এমন অবস্থায় আমি সঙ্গে সঙ্গে গিয়ে হাত জোর করে বলেছি, ঝামেলা করো না, এখান থেকে মিটিয়ে নাও, লোকাল থানায় ফোন করো, ক্যাওয়াস মিটিয়ে নাও। বলতে বলতে একজন এসে, ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম, দেখুন, হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না। আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। তো ওদের স্টাফরা বলছে আমরা পুলিশ, একটা কিছু করব না। দিয়ে ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস, তুই বলেছিস? হ্যাঁ, কে কোনো পরিচয় জানলো না, কিছু করলো না। সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার 7-8 জন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে। আমার রেস্টুরেন্ট, সোহম আমাকে বলছে তোর রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো। হ্যাঁ, এত বড় হুমকি দিয়ে গেল। সমস্ত কিছু ভিডিও ফুটেজ আছে এবং আমার স্টাফরা যাদেরকে মেরেছে তাদের সঙ্গে তোমরা কথা বলতে পারো। এইরকম যদি জনপ্রতিনিধি হয় তাহলে দেশের অবস্থা কোথায় যাবে, রাজ্যের অবস্থা কোথায় যাবে? যিনি নিজে হুমকি দিচ্ছে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো, একজন গেস্ট হিসেবে আমি অ্যালাউ করেছিলাম, সেই ক্ষেত্রে আমাকে ফ্লোরে মেরেছে, লাথি মেরেছে। আমি একজন এখানকার ওনার হয়ে আমার এইরকম অবস্থা, তার উপরে হুমকি দিচ্ছে। এবং ওদের কিছু স্টাফ 7-8 জন আমাদের রেস্টুরেন্টের টি শার্ট পরে রয়েছে, সবাই চিনতে পারছে রেস্টুরেন্টের স্টাফ, তাদেরকে ধরে ধরে মারছে। পুলিশ লোকাল থানায় এসে বলছে কে কী করেছো বলে দুজনকে এখান থেকে নিয়ে গেছিলো। তারা কিছুক্ষণ বসিয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
soham chakraborty তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ঘটনা হঠাৎ করে আমি ওপরে শর্ট দিচ্ছি, হঠাৎ করে খুব চেল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছে ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। স্বাভাবিকভাবেই শর্টটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি তো কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশন। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সব থেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে কিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকু। বাট বাদ বাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন, মালিককে এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টা ভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না।
একটু নামা সুরাজ।
যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
টিভির পর্দায় একরকম দেখি, আজকে কি এটা রিয়েল দেখা গেল নিউ টাউনে?
দেখো, সেরকম তো নয়, টিভির পর্দায় ক্যারেক্টার অনুযায়ী হয়, কিন্তু এক এক সময় সেটা যাই হোক, টিভির পর্দাটা অন্য একটা সত্তা, কিন্তু আলটিমেটলি তো এন্ড অফ the মানুষই, আমাদেরও ইমোশন আছে, আমাদেরও সব কিছুই আছে, তো দ্যাটস তার প্রতিফলন হয়েছে।
লোকাল এমএলএ তাপস চ্যাটার্জি জানিয়েছেন?
না, জানাই বলবো, এটা ছোটোখাটো বিষয়, লোকাল থানায় জানিয়েছি, অফিসাররা এসেছিলেন, তো তাদেরকে নিয়ে গিয়ে তারা ইনভেস্টিগেট করবে।
কোনো অভিযোগ কি করবেন ওই?
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
নিউটাউনের এক অভিজাত রেস্তোরাঁর মালিককে TMC-র এমএলএ সোহম চক্রবর্তীর মারধরের অভিযোগ। আর সেই মারধরের অভিযোগ সোহম নিজেই স্বীকার করেছেন যে হ্যাঁ, তিনি সেই রেস্তোরাঁর মালিককে বেশ কয়েকটি চড় মেরেছেন। তবে কারণ হিসেবে তিনি বলেছিলেন যে অভিষেক ব্যানার্জি অর্থাৎ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিকে গালাগালি দিয়েছিলেন সেই মালিক, তাই তাকে চড় মারা হয়েছে এবং তিনি সেই চড় তাকে মেরেছিলেন। এই মুহূর্তে আমরা ঠিক সেই হোটেলের ওপরেই দাঁড়িয়ে রয়েছি। ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এইখানেই কিন্তু শুটিং চলছিল, অর্থাৎ সোহম যে নিজে একজন অভিনেতাও, তার শুটিং চলছিল ঠিক এই জায়গাতে। এই যে জায়গাটা রয়েছে এটা এই হোটেলেরই টপ ফ্লোর, অর্থাৎ এটা রুফটপ, এখানেই শুটিং চলছিল শুক্রবার দিন সন্ধেবেলায়। এবং তারপর আমি যে জায়গাটা দেখাতে চাইবো এখান থেকে, এই যে ঠিক এই হোটেলের যে বাইরের জায়গাটা, এই যে রাস্তাটা রয়েছে এবং এই যে সামনের জায়গা রয়েছে, এই রাস্তার উপরেই কিন্তু সোহমের গাড়ি পার্ক করা ছিল। পাশাপাশি তার যে সিকিউরিটিটা ছিল, অর্থাৎ একজন এমএলএ, তার তো সিকিউরিটি থাকবেই।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।